ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Labib Bike Service Center পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও আপনাদের মাঝে চলে এলাম নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে থাকবে কয়েকটি সমস্যার সমাধান। আমি প্রথমত যদি দেখাই যে এটা হোন্ডা এক্স ব্লেড, এটাতে ট্যাঙ্কিটি ট্যাঙ্কির কাভারটি খুলে নেব। আমরা ট্যাঙ্কির কাভারটি খুলে নেওয়ার জন্য যে সকল বোল্ট খুলতে হবে, এই ট্যাঙ্কির কাভার খুলতে আমাদের বারোটা বোল্ট খুলতে হবে। আমি যে সকল বোল্টগুলি দেখানোর চেষ্টা করি অবশ্যই খেয়াল করবেন। এটাতে যে লকের মাধ্যমে এই কাভারগুলি লাগানো থাকে, অনেক সময় দেখা যায় যে এই লকগুলি অনেকে বুঝতে না পারার কারণে লকটি ভেঙে যায়। আমি এই জন্য পুরো ভিডিওটাই আপনাদের মাঝে তুলে ধরলাম সকল ভিউয়ার্সের উদ্দেশ্যে আজকের এই ভিডিও। আমি যে সকল নাটগুলি ইন্ডিকেট করতেছি অবশ্যই খেয়াল করবেন। এটাতে প্রথম যে পার্টটি খুলে নিতে হবে, শুধু দুটি বোল্টের মাধ্যমে না, এটাতে লক আছে, এই লকটিও অবশ্যই খুলতে হবে। আমি ট্যাঙ্কিটি খুলে নিলাম। আমি ট্যাঙ্কি খুলে নিয়ে আমি যে কাজটি করব সেটা হচ্ছে বাইকের ট্যাপিট ক্রেসটি পরিমাপ করব। আমি ট্যাপিট ক্রেস পরিমাপের জন্য আমাদের সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপার এন্ডটা খুলে নিতে হবে। আর এক্স ব্লেড, হোন্ডা এক্স ব্লেডে ট্যাপিট ক্লিয়ারেন্সের পরিমাপ কত অবশ্যই জেনে নেবেন। আপনাদের ট্যাপিট ক্লিয়ারেন্সের মাধ্যমে আপনাদের বাইকের টপ স্পিড ভালো হবে, আপনাদের বাইকটির তেল সাশ্রয় হবে, আপনারা যখন রাইড করবেন রাইড করার সময় বন্ধ হবে না। আমরা যে কাজটি করব সেটা হচ্ছে ট্যাপিট ক্লিয়ারেন্সটি চেক করার জন্য আমাদের প্রথমত টিসিটি টক পজিশনে নিতে হবে। টিসি টক পজিশনে নিতে গেলে আমাদের ম্যাগনেট কাভারের দুইটি নাট খুলে নিতে হবে ফ্ল্যাট বারের মাধ্যমে। আমি ফ্ল্যাট বার দিয়ে না খুলে আমরা কয়েন টাকা ইউজ করতে পারি কিংবা মোটা কোনো ওয়াশার ইউজ করতে পারি, কেননা ফ্ল্যাট বার দিয়ে খুললে এগুলো দাগ হয়ে যায়। আর যেহেতু এটা এলকি নাট, এলকি নাটে তো অত ঝামেলাই নাই। আমি ট্যাপিট ক্লিয়ার চেক করার জন্য আমি আজ অবশ্যই ফ্লার গেজটি ইউজ করব। ইনটেকে কত রাখবো, অ্যাডজাস্টে কত রাখবো অবশ্যই জেনে নেবেন। ট্যাপিট নাটের বোল্ট কিন্তু দশ নাম্বার, আমরা দশ নাম্বার রেঞ্জটি ইউজ করলাম। আমি অ্যাডজাস্টও চেক করার জন্য আমি ফ্লার গেজটি ইউজ করি। কত নাম্বার ফ্লার গেজটি ইউজ করলাম অবশ্যই দেখানোর চেষ্টা করব। অবশ্যই ফ্লার গেজটি কিন্তু ক্লিয়ার রাখতে হবে। আর হাতের সাহায্যে আবারও চেক করে নেবেন যে ট্যাপিটটি ক্লিয়ারটি সঠিক আছে কিনা, কেননা জাম থাকলে কিন্তু আপনাদের বাইকের যখন রাইড করবেন, রাইড করার সময় বাইকটি ঘন ঘন বন্ধ হয়ে যাবে। আমি ইনটেক বাল্বটি পরিমাপ করে নেই ফ্লার গ্যাসের মাধ্যমে।
অবশ্যই ইনটেক আর অ্যাডজাস্ট এক্স ব্লেডের হোন্ডা এক্স ব্লেড, এটাতে আপনি ট্যাপিট ক্রেস্টটি রাখবেন জিরো পয়েন্ট এইট এমএম আর অ্যাডজাস্টে রাখবেন জিরো পয়েন্ট টেন এমএম। তাহলে আপনার বাইকের সাউন্ড কোয়ালিটি ভালো থাকবে, বাইক রাইড করার সময় বন্ধ হবে না। আমি ট্যাপিট কাভারটি আবারও লাগানোর প্রসেসিংটি দেখাই। এটা কিন্তু উপরে যে দশ নম্বর বোল্টটি আছে, এই বোল্টটা কিন্তু খুলতে হয় না। আমি ট্যাপেট কভারটি বসে দিলাম। আর ট্যাপেট কভার বসানোর সময় অবশ্যই নিচের সিলটি, বুশের সঙ্গে একটা সিল আছে, সিলটা অবশ্যই চেক করে নেবেন যে সিলটা সঠিক আছে কিনা। যদি সঠিক না থাকে তাহলে আপনি বাইক থেকে এর থেকে কিন্তু একটা সাউন্ড আসবে। শুধু এই ব্যান্ড পাইপটি খুলে দিয়ে আপনি ট্যাপেট কভারটি অতি সহজে খুলতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। পাশে থাকা বেল আইকন বাটনটি চাপ দেবেন আর লাইভ পরিবারের একটি সদস্য হয়ে যাবেন। আপনাদের মাঝে ছোট ছোট ভিডিও নিয়ে আপনি সচলাচল যে ভিডিওগুলি আমি বানিয়ে থাকি আপনাদের ভালোবাসার কারণেই আপনারা আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।